আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো অনুভব করেছ যেন আল্লাহ তোমার দোয়ার শব্দ শুনছে না? তুমি হয়তো রাতের অন্ধকারে একা নিঃশব্দ কাঁদো, চোখের জলে ভেজা সিজদায় স্বপ্ন বোনো, তবু তোমার অন্তরে সন্দেহের ছায়া জমে ওঠে। আমি কি একা? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আজকের এই মুহূর্তে আমি তোমাকে বলতে চাই, সেসব অনুভূতিগুলো তোমার দুর্বলতা নয়, বরং আল্লাহর কাছাকাছি যাওয়ার পথে তোমার পরীক্ষার সূচনা। তুমি হয়তো এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু তোমার জীবন বদলে যাওয়ার সময় এখন কাছাকাছি। তাই সন্দেহকে ছেড়ে দাও, বিশ্বাসের হাত ধরে চলো, কারণ আল্লাহ তোমার জন্য এমন এক মিরাকেল পাঠাচ্ছেন যা তোমার হৃদয় ভেঙে দেবে আর একই সঙ্গে নতুন করে গড়ে তুলবে তোমার জীবনের আলো। তাহলে আজকে শোনো, এই ভিডিওটা তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা হতে পারে। চলুন শুরু করি। ১. সন্ধে শুরু হয় যখন ধৈর্য কমে যায়। তুমি হয়তো এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে রাতগুলো খুব দীর্ঘ মনে হয়। প্রতিটি রাতেই তুমি আল্লাহর সামনে মাথা নিচু করো, চোখের জলে সিজদা ভেজাও। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, এমনকি হয়তো বছর পার হয়ে গেছে, কিন্তু সেই কাঙ্ক্ষিত উত্তর এখনও আসেনি। মন বলে, আর কতকাল? আর তখনই শয়তান আস্তে করে কানে ফিসফিস করে, আল্লাহ কি আসলেই তোমার ডাক শুনছেন? এত কান্না, এত দোয়া, কিছুই তো বদলায় না। এভাবেই সন্ধে শুরু হয়। এটি চুপি চুপি ঢুকে পড়ে হৃদয়ের গোপন ঘরে। শুরুতে হয়তো তুমি এটাকে অস্বীকার করো, ভাবো, না, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখি। কিন্তু দিন যত যায়, উত্তর না আসার যন্ত্রণায় সেই ফিসফিসানি ক্রমশ জোরালো হয়। তুমি আল্লাহর দরজা থেকে দূরে সরে যেতে শুরু করো। তুমি আর আগের মতো করে দোয়া করো না, ধৈর্য হারিয়ে ফেলো। অথচ ঠিক এই মুহূর্তে তোমার দোয়ার ফল হতে পারে সবচেয়ে কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ্দা ইজা দাআনি। যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে, তখন তাদেরকে বলে দাও, আমি তো খুব নিকটে। যে কেউ আমাকে ডাকে, আমি তার ডাকের জবাব দেই যখনই সে আমাকে ডাকে। সূরা আল বাকারার আয়াত ১৮৬।
এই আয়াত কোনো শর্তে আবদ্ধ নয়। আল্লাহ বলেননি, আমি কেবল প্রার্থনাকারীর দোয়া শুনি যদি সে একেবারে নির্ভুল হয় বা নিঃস্বার্থ হয় বা পবিত্র হয়। না, তিনি বলেন, যখন সে ডাকে আমি শুনি। এটাই আল্লাহর দয়া। এটা আমাদের জন্য আশার আলো। কিন্তু শয়তান চায় না তুমি এই আলোতে দাঁড়াও। সে জানে, যদি তুমি একবার পূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে ফিরে আসো, তাহলে আকাশের দরজা খুলে যাবে। তাই সে তোমার ধৈর্যের পরীক্ষা নেয়। সে জানে ঈমান দুর্বল হলে সন্দেহ জন্মায়, আর সন্দেহই হল সেই অদৃশ্য ছুরি যা ধীরে ধীরে কেটে ফেলে তোমার আল্লাহর সাথে সম্পর্ককে। তাই প্রিয় ভাই বা বোন, যদি তুমি অনুভব করো তুমি ক্লান্ত, তুমি ভেঙে পড়ছ, তাহলে মনে রেখো, এটাই সেই সময় যখন তোমাকে সবচেয়ে বেশি ধৈর্য ধরতে হবে। কারণ আল্লাহ তোমার নীরব কান্নার মধ্যেও পরিকল্পনা সাজাচ্ছেন। তোমার অলৌকিক পরিবর্তন এখনও হয়নি মানেই এই নয় যে সেটা হবে না, বরং হতে পারে সেটাই আসছে যখন তুমি ধৈর্য রাখতে শিখবে। সন্ধে নয়, ভরসা করো, কারণ বিশ্বাস তোমার দোয়ার দরজা খুলে দিতে পারে এক সেকেন্ডেই। ২. আল্লাহর কাছে দেরি মানেই অস্বীকৃতি নয়। তুমি হয়তো ভাবছ, আমি অনেক দিন ধরে চাই যাচ্ছি, অনেক কষ্ট সহ্য করেছি, অনেক দরজায় কড়া নেড়েছি, তবু কেন আমার দোয়ার জবাব আসছে না? আমার জীবনে কেন এখনও আলো আসছে না? এই দুঃখ, এই প্রশ্ন প্রতিটি মমিন হৃদয়ের গভীর আর্তনাদ। কিন্তু বিশ্বাস করো, আল্লাহ কখনো তোমার কান্না উপেক্ষা করেন না। তিনি কখনো তোমার আকুতি শুনে নীরব থাকেন না। তিনি আস-সামি, সর্বশ্রোতা এবং আল হাকিম, পরম প্রজ্ঞাবান। আল্লাহর কাছে দেরি মানেই প্রত্যাখ্যান নয়। তুমি মনে করো দরজাটি এখনও বন্ধ, কিন্তু আল্লাহ জানেন কোন দরজায় আলো আছে আর কোনটায় অন্ধকার। তিনি তোমাকে শুধু দেরি করিয়ে সেই দরজার সামনে আনছেন যেটি খুললে তোমার জন্য রিজেক, শান্তি ও মর্যাদার দরজা একসাথে খুলে যাবে।
তুমি হয়তো একটি নির্দিষ্ট রাস্তায় হাঁটতে চাইছ, কিন্তু আল্লাহ সেই রাস্তা বন্ধ করে রেখেছেন, কারণ তিনি জানেন সামনে গহ্বর আছে, বিপদ আছে। তাই তিনি তোমার পথ পরিবর্তন করছেন শুধু তোমার কল্যাণের জন্য। তুমি নবী আইয়ুব আলাইহিসসালামের জীবনের কথা মনে করো। তিনি ছিলেন নবী, প্রিয় বান্দা, তবু তিনি বছরের পর বছর কঠিন রোগে ভুগেছেন, সবকিছু হারিয়েছেন, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছেন। কিন্তু তিনি কোনোদিন আল্লাহর প্রতি হতাশ হননি। তিনি বলেননি, আল্লাহ আমাকে ভুলে গেছেন। বরং তিনি বলেছেন, আমি বিপদে পড়েছি, আর তুমি তো পরম দয়ালু। সূরা আম্বিয়া ২১-৮৩।
এই বাক্য আমাদের শিখিয়ে দেয়, আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে দেরি পেলে হতাশ হওয়া যাবে না, বরং বিশ্বাস করতে হবে এই দেরির মাঝেই লুকিয়ে আছে মহান এক রহমত। কারণ আল্লাহ যখন দিচ্ছেন না, তখন তিনি দিচ্ছেন ধৈর্য, ঈমান এবং আত্মার প্রস্তুতি। এবং যখন তিনি দেন, তখন তা এমন কিছু হয় যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যায়। তাই যদি এখনও দোয়ার জবাব না পাও, তাহলে কষ্ট পাও না, বরং বলো, হে আল্লাহ, তুমি যেদিন ভালো মনে করবে সেদিনই দাও, আমি তোমার উপর ভরসা রাখি। ভরসা করো, কারণ আল্লাহর দেরি কখনো দুঃখ নয়, বরং তা এক সুন্দর সময়ের জন্য প্রস্তুতির নাম। ৩. তোমার কষ্টের ভিতরেই আসছে উত্তর। তুমি হয়তো এখন এমন এক অধ্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে শুধু কষ্ট, যন্ত্রণা, অন্ধকার আর হারানোর গল্প। চারপাশে সবকিছু এলোমেলো, ভিতরে ভিতরে সব ভেঙে পড়ছে। এমনকি অনেক সময় আল্লাহর দিকেও অভিযোগ উঠে আসে অন্তরের গভীর থেকে, হে আল্লাহ, এত কষ্ট কেন? আমি কি তোমার প্রিয় বান্দা নই? তুমি কেন আমাকে দেখছ না? এই প্রশ্নগুলো আসলে দুর্বল ইমানের নয়, বরং একটা বোঝার আরতি, একটা আত্মার কান্না। কিন্তু এই মুহূর্তেই মনে রাখো, তোমার কষ্টই হতে যাচ্ছে তোমার দোয়ার জবাবের শুরু। আল্লাহ কখনো তোমাকে কষ্টে ফেলেন না শুধু শাস্তি দেবার জন্য, বরং তিনি কষ্টের মধ্য দিয়ে তোমার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলেন। তুমি হয়তো জানো না, কিন্তু তুমি এখন এমন এক জায়গায় আছো যেখান থেকে তোমার আত্মিক উন্নতি, তোমার জীবন পরিবর্তন, এমনকি তোমার অলৌকিক গল্পের শুরু হতে যাচ্ছে। দেখো, একটা বীজ যখন মাটির নিচে পোতা হয়, তখন সেটা একা, অন্ধকারে, চাপের মধ্যে থাকে। কিন্তু ঠিক সেই অন্ধকারেই তার ভেতর গজায় শক্তি, শিকড়, জীবন। তুমি হয়তো আজ মাটির নিচে লুকানো সেই বীজের মতো। কারো চোখে তুমি সফল নও, কারো মনোযোগে তুমি আসছ না, কিন্তু আল্লাহ জানেন তুমি প্রস্তুত হচ্ছ। তোমার কষ্ট এই দুনিয়ার মানুষের চোখে হয়তো বিপদ, কিন্তু আল্লাহর চোখে এটি প্রশিক্ষণ। তুমি যে ভেঙে পড়েছ সেটা তোমার ধ্বংসের সূচনা নয়, বরং এটি হতে পারে তোমার পুনর্জন্মের আয়োজন। নবী ইউসুফ আলাইহিসসালামের কথা মনে করো। তাকে ভাইয়েরা ফেলে দিয়েছিল কূপে। তিনি ছিলেন একেবারে অন্ধকার, নীরব এক গভীর গহ্বরে। কিন্তু সেই কূপই তাকে নিয়ে গিয়েছিল রাজপ্রাসাদে। সেই অন্ধকারই হয়ে উঠেছিল তার আলোয় পৌঁছার সিঁড়ি। তাই আজ তুমি যেখানে কষ্টে আছো, সেখানেই লুকিয়ে আছে তোমার মুক্তির রাস্তা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা ৯৪-৬। এই আয়াতে তিনি একবার নয়, দুবার বলেছেন, সাথে, পরের নয়। তুমি এখন কষ্টের ভিতরে আছো, মানে তুমি এখনও মুক্তির কাছাকাছি আছো। তোমার এই যন্ত্রণার ভিতরেই আল্লাহ গড়ে তুলছেন এমন কিছু যা একদিন তুমি নিজে দেখে অবাক হবে। তুমি বলবে, এই কষ্ট না পেলে আমি এতটা ঘনিষ্ঠ হতাম না আল্লাহর সাথে। তাই চোখের পানি মুছে ফেলো, কষ্টকে ঘৃণা করো না, কারণ সেটাই হতে যাচ্ছে তোমার সবচেয়ে বড় উত্তর।
৪. আসমান কাঁপে যখন তুমি বলো, ইয়া আল্লাহ। তুমি হয়তো এমন এক রাতে বসে আছো যখন চারপাশ নিঃশব্দ, বাতাসও যেন বোবা হয়ে গেছে। কেউ তোমাকে বুঝছে না, কেউ পাশে নেই। তোমার ভেতরে যে যুদ্ধ চলছে তা কারো চোখে ধরা পড়ে না। এমনকি কখনো কখনো নিজের কাছেই তুমি অস্পষ্ট হয়ে যাও। এই সময় যখন মুখে শব্দ নেই, কিন্তু হৃদয়ের গভীর থেকে উঠে আসে একটি ডাক, ইয়া আল্লাহ। এই একটিমাত্র শব্দ, ইয়া আল্লাহ, শুনে আসমান কেঁপে ওঠে। তুমি হয়তো ভাবো এটা একটা সাধারণ দোয়া, কিন্তু তুমি জানো না এই ছোট্ট শব্দটির পেছনে তোমার ভাঙা হৃদয়, নিঃশব্দ কান্না, আশা ভরা বিশ্বাস আর আস্থার সবটুকু জড়িত। আর আল্লাহ, তিনি সবকিছু শোনেন, বোঝেন, অনুভব করেন।
তুমি যখন গভীর কষ্টে শুধু বলো, ইয়া আল্লাহ, তখন আকাশের দরজাগুলো এক এক করে খুলতে শুরু করে। তখন ফেরিস্তারা আল্লাহর কাছে গিয়ে বলে, হে প্রভু, আপনার এক বান্দা আবার আপনাকে ডাকছে, সে এখনও হাল ছাড়েনি। তখন আল্লাহ বলেন, আমি আছি, আমি শুনছি, আমি উত্তর দেব। দুনিয়ার মানুষ হয়তো তোমার চিৎকারও শুনতে পায় না, কিন্তু আল্লাহ তোমার চোখের পানির শব্দ শুনেন। আল্লাহ বলছেন, তুমি যদি আমার দিকে এক বিঘত এগিয়ে আসো, আমি তোমার দিকে এক হাত এগিয়ে আসি। তুমি যদি হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়ে আসি। তুমি বুঝো কি এই কথার গভীরতা? যে আল্লাহ আরশের উপর অধিষ্ঠিত, যিনি সমস্ত সৃষ্টির প্রভু, তুমি যখন কাঁদো, তিনি তোমার দিকে দৌড়ে আসেন। তোমার কোনো দোয়া আল্লাহর কাছে ছোট নয়, কোনো কান্না তার কাছে তুচ্ছ নয়। তিনি জানেন কখন তুমি চুপ হয়ে গেছো কারণ ভেঙে গিয়েছ, আর কখন তুমি চুপ হয়ে আছো কারণ ইমানের ভিতর নিজেকে শক্ত করে রাখছ। এই যে ইয়া আল্লাহ বলার শক্তি, এটা কোনো জিকির নয় শুধু, এটা একটি হৃদয়ের আরতি। এটা এমন এক ডাক যা কেবল সেই মানুষই দেয় যার পৃথিবীতে আর কোনো আশ্রয় নেই, শুধু আল্লাহ ছাড়া। তাই ভেবো না তোমার ডাক বাতাসে হারিয়ে যাচ্ছে, ভেবো না তোমার ইয়া আল্লাহ বলার পর কোনো কিছু বদলাচ্ছে না। বদল আসবেই। হয়তো তুমি এখনও দেখো না, কিন্তু তোমার দোয়ার প্রতিধ্বনি আসমানে পৌঁছে গেছে। তুমি শুধু অপেক্ষা করো। তোমার চোখ দিয়ে যা গড়িয়ে পড়েছে, আল্লাহ তার প্রতিদান এমনভাবে দেবেন যাতে তুমি শুধু বলবে, এই জন্যই দেরি হচ্ছিল, কারণ তিনি কিছু বড় পাঠাচ্ছিলেন। ৫. আল্লাহর রহমত নীরব হয়েও প্রবল। তুমি হয়তো ভাবছ, আল্লাহ নীরব কেন? কেন তিনি কোনো চিহ্ন দিচ্ছেন না? কেন কোনো দ্বার খুলছে না? কেন পৃথিবী একরকমই রয়ে গেছে, অথচ তোমার হৃদয়ের গভীরে ঝড় বইছে? মনে রেখো, আল্লাহর নীরবতা কখনো তার অনুপস্থিতি নয়, তার রহমতের গভীর ইঙ্গিত। কখনো কখনো সবচেয়ে বড় মিরাকেল আসে সবচেয়ে নীরব মুহূর্তে। যখন আল্লাহ তোমার জন্য কিছু তৈরি করেন, তখন তিনি চারপাশ নিস্তব্ধ করে দেন, যেন তুমি চিন্তা করো, শিক্ষা নাও এবং পরিপক্ক হও।
ঠিক যেমন মাটির নিচে বীজ বেড়ে ওঠে নীরবভাবে, তেমনি তোমার জন্য যে মিরাকেল আসছে তা এখনও পর্দার আড়ালে বেড়ে উঠছে। তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানের দরজাগুলো তোমার জন্য খুলে যাচ্ছে। তোমাকে শুধু নিজের অন্তরের কান দিয়ে শুনতে হবে, কারণ কখনো কখনো আল্লাহ বলেন না, তার কুদরত তোমাকে অনুভব করান। ৬. তুমি যখন আর সহ্য করতে পারো না, তখনই আসে রহমত। আল্লাহর নিয়ম বড় রহস্যময়। তুমি যখন ভাবো এবার বুঝি আর পারব না, তখনই তিনি হস্তক্ষেপ করেন, কারণ এই মুহূর্তটাই হল সেই জায়গা যেখানে তোমার শক্তি শেষ হয় আর আল্লাহর রহমত শুরু হয়। অনেকে এই জায়গায় এসে ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয়, কিন্তু যারা ধৈর্য ধরে, যারা কাঁদে কিন্তু থামে না, তাদের জন্য থাকে এমন এক রহমত যা কল্পনার বাইরে। আল্লাহ যখন তোমার চোখের পানি গুনে রাখেন, তিনি কখনো তা বৃথা যেতে দেন না। তুমি যখন সেজদায় পড়ে বলো, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, তখন আসমানের ফেরেশতারা তোমার জন্য নেমে আসে, কারণ আল্লাহ জানেন তুমি কেবল শক্তির সীমায় পৌঁছাওনি, বরং তুমি তার দরজায় এসেছ। এবং যেই মুহূর্তে তুমি সত্যিকার অর্থে মনে করো এবার হয়তো আল্লাহ কিছু করবেন, ঠিক তখনই ঘটে সেই অলৌকিকতা যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ৭. তোমার হৃদয়ের ডাক আকাশকে নড়াচড়া করায়। তুমি যখন আর কারো কাছে মুখ খুলতে পারো না, যখন পৃথিবীর কোনো মানুষ তোমার কষ্ট বোঝে না, তখন তোমার হৃদয়ের নীরব কান্না পৌঁছে যায় আসমানে। আল্লাহ সেই অন্তরের কথাই শুনেন যেটা শব্দ ছাড়া ডাকে। যখন তুমি কেবল তাকিয়ে থাকো আকাশের দিকে আর তোমার ভাঙা হৃদয়ে বলো, আল্লাহ শুধু তুমিই জানো, তখন আসমানের কুদরত নড়ে ওঠে। ফেরেশতারা তোমার জন্য সুপারিশ করে, আকাশের রহমতের দরজাগুলো খুলে যায়। আল্লাহ কখনো তোমার চিৎকারের অপেক্ষা করেন না। তিনি তোমার নীরবতা পড়েন, তোমার চোখের ভাষা বোঝেন, তোমার শ্বাসের ভার অনুভব করেন। এই আল্লাহই এখন তোমার মিরাকেল পাঠিয়ে দিচ্ছেন, কারণ তুমি তাকে এমনভাবে ডাকছ যেমন করে একজন অসহায় তার প্রভুকে ডাকে, ভালোবাসায়, ভরসায়, কান্নায়।
তুমি যেই অবস্থায় থাকো না কেন, যদি হৃদয়ের গভীর থেকে আল্লাহকে ডাকো, জানো সেই ডাক কখনো আকাশে হারিয়ে যায় না। সে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে মিরাকলের আকারে। আল্লাহর পরিকল্পনা তোমার ভাবনার চেয়েও বড়। তুমি হয়তো কল্পনা করছ আল্লাহ আমাকে সাহায্য করবেন এইভাবে, এই সময়ে, এই পথে, কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের ভাবনার সীমানার বাইরে। তিনি তোমার প্রার্থনাকে গ্রহণ করেন, কিন্তু তোমার জন্য এমন এক পথ খুলে দেন যেটা তুমি চিন্তাও করনি। তুমি যদি জানতে কি অসাধারণ কিছু অপেক্ষা করছে তোমার জন্য, তাহলে তুমি আজকের কষ্টে হাসতে পারতে। তুমি বুঝতে পারতে তোমার প্রতিটি কষ্ট ছিল প্রস্তুতির অংশ, প্রতিটি অপেক্ষা ছিল সময়মতো রহমত পাঠানোর আয়োজন।
আল্লাহ যখন দেরি করেন, তখন সেটা অস্বীকৃতি নয়, বরং সময়ের সেরা মুহূর্তে আশীর্বাদ পাঠানোর ইশারা। তুমি এখন যে অবস্থায় আছো, ঠিক এখান থেকেই আল্লাহ তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যাবেন যেখানে পৌঁছে তুমি বলবে, আল্লাহু আকবার, এই জন্যই অপেক্ষা করছিলাম। তাই আর সন্দেহ নয়, তোমার মিরাকল রওনা দিয়েছে। শুধু বিশ্বাস রাখো, কারণ এই মুহূর্তেই আকাশে তোমার নামে কিছু লেখা হচ্ছে, রহমতের, সফলতার আর অসম্ভবকে সম্ভব করার ঘোষণায়। ৯। আল্লাহ সব দেখছেন, তোমার নীরব কান্নাও। অনেক সময় এমন হয়, তুমি নিঃসঙ্গ রাতের অন্ধকারে কাঁদো, যেখানে চারপাশ একেবারে নিস্তব্ধ। কেউ তোমার ব্যথার গভীরতা বুঝতে পারে না, কেউ তোমার অন্তরের কান্নার শব্দ শুনতে পায় না। তুমি হয়তো এমন রকম কান্না করছ যা শব্দহীন, নিঃশব্দ, শুধু চোখের পানির ভাষায় প্রকাশ পাচ্ছে। তবে জানো কি, আল্লাহর একটি নাম আল বসির, অর্থাৎ তিনি সর্বদা দেখেন। তিনি তোমার সেই অদৃশ্য কান্না, তোমার নিঃশব্দ আর্তনাদ, তোমার ছলছল করা চোখের জল সবই দেখেন এবং গ্রহণ করেন। তোমার ঘুমহীন রাতগুলো, নিঃশব্দ দীর্ঘশ্বাস, সিজদায় ভেজা চোখ, এসব একরাশ ভালোবাসার ভরসার নিদর্শন যা আল্লাহর কাছে সংরক্ষিত। তিনি কখনো তোমার এই কান্নাকে বৃথা যেতে দেন না। আল্লাহর অনুগ্রহের সাগর বিশাল, তার রহমত সীমাহীন। তিনি নিজেই আমাদের স্মরণ করিয়ে দেন, তোমরা ধৈর্য ধরো, আমি তোমাদের প্রতিদান ব্যর্থ করব না। সূরা আল ইমরান ৩-১৯৫। যদিও তোমার চোখ এখনও আলোর কোনো ঝিলিক দেখতে পাচ্ছ না, যদিও তুমি হয়তো তোমার পরিবর্তনের ছায়া দেখতে পারো না, কিন্তু আসমানের সুরক্ষিত স্থানে তোমার জন্য ইতোমধ্যে বিশেষ ঘোষণা করা হয়েছে। হয়তো ফেরেশতারা আজ তোমার জন্য নামছে, তাদের পাখায় ভরা রহমতের উপহার নিয়ে, যেন তোমার হৃদয় পেতে পারে সেই শান্তি আর আলো যা তুমি চেয়েছিলে। তাই কখনো মনে করো না তুমি একা। তুমি যেখানেই থাকো, যেভাবেই যন্ত্রণা অনুভব করো, আল্লাহ তোমার সেই নীরব কান্না শুনছেন, দেখছেন এবং তোমার জন্য যে মিরাকেল আসছে তার প্রস্তুতি চলছে আসমানে। এই বিশ্বাসের শক্তি তোমাকে দেবে নতুন শক্তি, নতুন আলো, নতুন আশার বাতাস। ১০। সন্দেহ নয়, প্রস্তুতি নাও তোমার মিরাকেলের জন্য। এখন আর বারবার প্রশ্ন করো না, কবে আসবে আমার মিরাকেল, কেন এত দেরি হচ্ছে? কারণ সন্দেহ তোমার ইমানের বড় শত্রু। সন্দেহ যখন জমে, তখন বিশ্বাসের আলো ম্লান হয়ে যায়। তাই আজ থেকেই প্রস্তুতি নাও, একজন সত্যিকারের বীরের মতো, যিনি জানেন যুদ্ধ শেষে বিজয় আসবেই। প্রথমেই নিজের অন্তরকে পরিশুদ্ধ করো, নিজের ভুলগুলোকে স্বীকার করো, আল্লাহর কাছে সজল হৃদয় নিয়ে ফিরে যাও। দোয়ার পরিমাণ বাড়াও, এমন দোয়া করো যা হৃদয় থেকে ওঠে, যা তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাবে। নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর হাতে সমর্পণ করো, বিশ্বাস করো তিনি তোমাকে কখনো ভুলবেন না।
তুমি হয়তো আজ বা কাল এমন একটি বার্তা পাবে যা তোমার চোখের জলকে আনন্দে রূপান্তরিত করবে। হয়তো তোমার সেই দীর্ঘদিনের অপেক্ষার মূল্য এখন বুঝতে পারবে, কারণ আজই তোমার জীবনে আসছে সেই অলৌকিক পরিবর্তন যা তুমি কল্পনাও করো না। তাই আজই নিজের সাথে করো দৃঢ় প্রতিজ্ঞা, আমি আর কখনো সন্দেহ করব না, আমি আমার মিরাকেলের জন্য প্রস্তুত। আল্লাহ আমাকে ভুলেননি, ভুলবেনও না।
এই বিশ্বাসের আলোই তোমাকে দেবে শক্তি, তোমার হৃদয়ে জন্মাবে নতুন আশার সুর। সত্যিকারের মিরাকেল তখনই আসে যখন তুমি তোমার সন্দেহকে ছাড়িয়ে যাও, যখন তুমি আল্লাহর পরিকল্পনার প্রতি পুরোপুরি ভরসা করো। তুমি যে অপেক্ষা করছো তা এখনই তোমার পথে। তাই নিজের বিশ্বাসকে জাগাও, দৃঢ় করো এবং আত্মবিশ্বাস নিয়ে বলো, আল্লাহ আসছেন আমার জীবনে আলো নিয়ে, আমার জন্য ভালো কিছু নিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিও থেকে আমরা যা শিখলাম, সন্দেহ শুধু তোমার ইমানকে দুর্বল করে, কিন্তু ধৈর্য আর বিশ্বাস তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। আল্লাহ কখনো তোমাকে ভোলেন না, কখনো তোমার কান্না বৃথা যায় না। তিনি তোমার জন্য অলৌকিক কিছু প্রস্তুত করছেন, যা তোমার জীবনের অন্ধকারকে আলোর ঝলকিতে বদলে দেবে। তাই আজ থেকে নিজেকে বলো, আমি আর সন্দেহ করব না, আমি আমার মিরাকলের জন্য প্রস্তুত। যে কোনো কষ্টের মাঝে আল্লাহর করুণা আছেই। তোমার নীরব কান্না, তোমার অন্তরের প্রত্যেকটি দোয়া তিনি শোনেন। তুমি শুধু ধৈর্য ধরো, অপেক্ষা করো এবং বিশ্বাস রাখো। হে আল্লাহ, তুমি জানো আমি কতটা ভেঙে গেছি। আমি তোমার দয়া চাই। আমার জীবনকে বদলে দাও। আমাকে সেই অলৌকিক মুহূর্তটি দাও যার জন্য আমি এতদিন অপেক্ষা করেছি। আমি তোমার উপর সম্পূর্ণ ভরসা করি। আমি আর সন্দেহ করব না। আমি তোমার উপর ঈমান রাখি। আমিন। যদি আজকের এই বার্তা তোমার হৃদয় ছুঁয়েছে, তাহলে এই ভিডিওটি লাইক দিতে ভুলো না, আর সেই মানুষটিকে শেয়ার করো যার আজও সেই আলোর অপেক্ষা। কমেন্টে লিখে জানাও, আমি বিশ্বাস করি আমার মিরাকেল আসছে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যেন তোমার বিশ্বাস ও আশা আরও শক্ত হয়। আল্লাহ তোমার জীবনে দ্রুত সুসংবাদ পাঠাক। আমিন।